রেডি? আমরা এখন আসছি বান্দরবনের থানচিতে। থানচিতে এখনো পৌঁছাই নাই, তো দূরে মেঘ দেখা যাচ্ছে, অনেক সুন্দর পাহাড়, কিন্তু মেঘের কারণে পাহাড়গুলো এখন দেখা যাচ্ছে না। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানেও মেঘ আছে, কিন্তু কাছাকাছি তো তাই বোঝা যাচ্ছে না। অসাধারণ একটা পরিবেশ, সবকিছু আসলে এখানে না আসলে পরে বোঝার কোনো ওয়ে নাই যে কতটা চমৎকার। পৃথিবীর এত সুন্দর এত চমৎকার সৃষ্টি, আসলে একবার আসেন থানচিতে, সবাইকে দাওয়াত। বান্দরবনের দাদারা একটু ফোন দেওয়া দরকার, বুঝছো? একটু কাঁকড়া মাকড়া রেডি করে রাখতো। ওরে মেঘ, শালা পুরো চাক ধরে আসতেছে। আরে দেখো দুই সাইড থেকে মেঘ আমাদেরকে ঘিরা ঢুকতেছে। এই যে যাচ্ছে মেঘ, আমরা কিন্তু মেঘের মধ্যে মামা। মেঘের উপর মেঘ করেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। আজ আমাদের ছুটি মামা, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। আমরা এখন আস্তে আস্তে মেঘের ভিতর ঢুকে যাচ্ছি, ঢুকে যাচ্ছি, ঢুকে যাচ্ছি, ঢুকে যাচ্ছি। গাড়ি নিয়ে কেমনে আসলে এই ওই জায়গায় ঝামেলা দিয়া? পুরো মেঘের ভিতর দিয়ে যাচ্ছি আমরা, মেঘ চিরতে চিরতে যাচ্ছি। আমাদের সামনে দিয়ে মেঘ চলে যাচ্ছে এপার থেকে ওপারে।
ও মাই গড, মেঘের ছোঁয়া,
হুম, শালার মেঘ কারে কয়।
মামা, মেঘ আর মেঘ।
শীতের সময় আসলে কিন্তু এটা পাওয়া যাবে না, কুয়াশা,
শীতের সময় আসলে তো কুয়াশা, কিন্তু এখন তো মেঘ,
কুয়াশা ঢেকে থাকে এটা ঠিক, তো এটা হচ্ছে মেঘ পুরো।
মেঘ, মেঘ এপার থেকে ওপার যাচ্ছে।
আর ছবি তুলে আপ করবো কই?